হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখো এসেছি একটা চিকেন ললিপপের রেসিপি নিয়ে। তো চিকেন ললিপপটা আজকে আমি করছি না, আজকে করছি মিতা, মানে আমার যা। দেখো এখানে লেবু আর লবণ দিয়ে মাংসটাকে দশ মিনিট মতন মেখে রাখবে। তাই লেবুর রস আর লবণটা দিয়ে রাখলো, দিয়ে এটাকে দশ মিনিট মেখে রাখবে। চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে, নিয়ে এটাকে রস দশ মিনিট রেস্টে রেখে দেবে। এবার দেখো দশ মিনিট পরে এর মধ্যে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে রাখবে। মিশিয়ে তারপরে দেখো এর ভেতরে রসুন বাটা আর তোমার কাঁচা লঙ্কা আর তোমার একটু রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা আর সয়া সস একসঙ্গে করে আবার একটু ভালো করে মেখে রাখবে। সয়া সসটা দিলে কালারটা ভালো আসে, ওই জন্য সয়া সসটা দিয়ে আর একটু মেখে রাখছে। দেখো মেখে আবার আধা ঘন্টা এক ঘন্টা দেখো এবার এইগুলিকে কড়াইতে করে দেখো কটা ভেজে রেখেছে, আবার দেবে, আবার দিয়ে মানে এটা অর্ধেকটা হয়েছে, আবার দেখো এখানে ভাজা হচ্ছে। তোমাদের একটু স্কিপ হয়ে গেছে প্রথমটা দেওয়ার সময়, এরকম করে একটু ভেজে ভেজে তুলে রাখছে।
দেখো সবগুলি ভাজা হয়ে গেছে। এইবার কি করেছে, কড়ার ভেতরে একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে তেলের ওপর নাড়াচাড়া করছে।
যখন এগুলো একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে, একটু লাল লাল হয়ে যাবে, তখন দেখো এর ভেতরে কাঁচা লঙ্কা দিয়েছে। তো প্রথমে রসুন কুচি দিয়েছে, তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দেখো একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। একটু লাল লাল হবে তখন চিকেনগুলো মানে এর ভেতর আবার তো একটু বেশি করে পেঁয়াজ দিচ্ছে। প্রথমে পেঁয়াজ দিয়েছে, আবার একটু পেঁয়াজ দিচ্ছে। তোমরা দেখো, তোমরাও করে খাবে এরকম করে, খুব ভালো লাগবে খেতে। এবার একটু লবণ দিল, আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার এর ভেতরে একটু সয়া সস দিতে হবে, আবার একটু সয়া সস দিলে কালারটা খুব সুন্দর আসবে। তারপরে দেখো এটা হচ্ছে chilli sauce, red chilli sauce. Red chilli সসটা দিতে হবে, টমেটো সসটা দিতে হবে। তো রেড চিলি সস দিয়ে দিল। এবার এর ভেতর টমেটো সসটা দিচ্ছে।
এবার একসঙ্গে একটু ভালো করে একটু মানে গ্যাসটাকে একটু লো টু মিডিয়াম করে রেখে নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যাবে না, সসগুলো পুড়ে যাবে। ওই জন্য একটু কম করে করতে হবে। একটু দেখো কালারটা চেঞ্জ হয়ে এসেছে, একটা সেন্ট একটা ফ্লেভার বেরোবে। তারপরে গিয়ে চিকেনগুলোকে এর ভিতর দিতে হবে। হয়ে গেছে দেখো, এবার চিকেনগুলোকে একটা একটা করে সব এর ভিতর দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, এপিট ওপিট করে ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে নিতে হবে। দারুণ হয়েছিল খেতে জানো, খুব সুন্দর হয়েছিল। তোমরাও করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো গরম গরম বেশ ভালো লেগেছিলো, দোকানের থেকে বেশি ভালো লেগেছিলো। আসলে ঘরে করে খাওয়াটা জিনিসটা আলাদা জিনিস না, দোকান থেকে করে খেয়ে যতটা মানে কিনে খেয়ে যতটা ক্ষতি হয়, ঘরে খেয়ে তো অতটা ক্ষতি হয় না না। ওই জন্য ঘরে করে একটু ঝামেলা আছে করা, কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো পুরো রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে।
তো ঠিক আছে।